বন্ধুরা, দ্বিতীয় টি-20 ম্যাচে আফগানিস্তানের টিমকে খুবই খারাপভাবে হার স্বীকার করতে হলো 6 উইকেটের বিশাল বড় ব্যবধানে টিম ইন্ডিয়ার কাছে। কিন্তু বন্ধুরা, এই ম্যাচ হারার পরেও আফগানিস্তানের টিমকে করলো আফগানিস্তানের ক্রিকেট বোর্ড 11 কোটি টাকা জরিমানা এবং 2 বছরের জন্য ব্যান। আপনারা যদি জানতে চান যে কেন করলো আফগানিস্তানের টিমকে আফগানিস্তান ক্রিকেট বোর্ড 11 কোটি টাকা জরিমানা এবং 2 বছরের জন্য ব্যান, তাহলে বন্ধুরা ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, খেলা হয়ে গেল ভারত এবং আফগানিস্তানের মধ্যে দ্বিতীয় টি-20 ম্যাচ ইন্দোরের মাঠে, এবং এই দ্বিতীয় টি-20 ম্যাচে আফগানিস্তানের টিম মাত্র 172 রান করে অল আউট হয়ে গেল। আফগানিস্তানের হয়ে গুলবদিন নাইব খেলে ফেলল 35 বলে 57 রানের বিধ্বংসী ইনিংস। টিম ইন্ডিয়ার হয়ে আর্শদীপ সিং তুলে নেয় 3 উইকেট 32 রান দিয়ে, আর সেখানে অক্ষর প্যাটেল তুলে নেয় 2 উইকেট 17 রান দিয়ে। এছাড়াও রবি বিষ্ণয়ও তুলে নেয় 2 উইকেট 39 রান দিয়ে। এবং এই রান তাড়া করতে এসে টিম ইন্ডিয়ার অধিনায়ক রোহিত শর্মা খাতা না খুলেই বোল আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যায়। তারপর বিরাট কোহলিও 16 বলে 29 রানের ইনিংস খেলে আউট হয়ে যায় এবং তারপর যশস্বী জয়সওয়াল এবং শিবম দুবে বিধ্বংসী ব্যাটিং করে ফেলল। তার মধ্যে যশস্বী জয়সওয়াল খেলে ফেলল 34 বলে 68 রানের তাবড়তোড় ইনিংস, আর সেখানে শিবম দুবেও 32 বলে খেলে ফেলল 63 রানের বিধ্বংসী ইনিংস। আর এইভাবে খুবই সহজেই এই রান তাড়া করে ফেলল টিম ইন্ডিয়া 4 উইকেট হারিয়ে 15.4 ওভারের মধ্যেই, এবং 6 উইকেটের বিশাল বড় ব্যবধানে জিতে নেয় টিম ইন্ডিয়া এই দ্বিতীয় টি-20 ম্যাচ। এবং এই ম্যাচ জিতে এই টি-20 সিরিজ 2-0 ব্যবধানে নিজের নামে করল টিম ইন্ডিয়া, এক ম্যাচ বাকি থাকতেই। এবং এই ম্যাচ হারার পর সিরিজ হাতছাড়া হওয়ার কারণে রেগে গিয়ে আফগানিস্তানের ক্রিকেট বোর্ড করলো আফগানিস্তানের টিমকে 11 কোটি টাকা জরিমানা এবং 2 বছরের জন্য ব্যান। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।